দেখাইতেছি, যার জন্য কিনবো তারা দেখাইতেছি।
এটা হলো গন্ধরাজ, এটি বুঝলেন, এটি গন্ধরাজ,
ও, আর এটা বেলি না?
এটি বেলি, এটা গন্ধরাজ, এটা হলো নয়নতারা, এটাও লঙ্ঘন।
ও, এটা হলুদ রঙ না? হ্যাঁ,
হ্যাঁ, যাইতাছে যাইতাছে যাইতাছে।
দেখো
ওই বাড়ি।
রজনীগন্ধা তো দেখতেছি না। না নাই, পেয়ারা ধরছে। ঠিক আছে না? আমার মেয়েটাও যা হয়েছে, বিড়ালটার এত ফ্যান, ঘুরে ফিরে বিড়ালটাও একটু পর পর এসে উঁকি দিচ্ছে আর ওই বিড়ালটিকে খুঁজছে। বিড়ালটা একটু আগে বের হয়েছে, এখন বিড়াল ধরার জন্য বের হওয়ার চেষ্টা করছে। বের হতে হবে না, আসো। বিড়াল চলে গেছে, আবার আসবে। বিড়াল যে তখন একটা আঁচড় মারতেছিল, এক্ষুনি যাইতে গা। মা কিভাবে বাঁচাইছে দেখছো? আর বদমাইশ বিড়াল কত সুন্দর মেয়েটা আদর করতেছিল, নিয়ে এসে আঁচড় মারতেছে। আমি কি যে ভয় পেয়েছি। বিড়াল খুঁজতে খুঁজতে উনি ইনশাল্লাহ উপরে উঠে গেছেন এবং স্যান্ডেল নিয়ে খেলতে বসে গেছে। একটু আগে বিড়ালের দেখা পেয়ে বিড়ালটার দিকে তাকায় আছেন। তোমার যে হাতগুলো একটু আগে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে দেখলাম যে কোনোভাবে আঁচড়টা আছে কিনা। ইস, এত টানাটানি করে দেখি না লাগে নাই। অনেক ভয় পাইছিলাম, আমার জানটাই উড়ে গেছে।
আচ্ছা, গোসল করানোর আগ পর্যন্ত যত খুশি ধুলাবালি লাগাও, ধুলাবালি গায়ে লাগানো স্বাস্থ্যের জন্য উপকার আছে, তাহলে তোমার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এত লুলু লুলু করে বাচ্চা লালন পালন করার কোনো দরকার নাই। আমার সোনা ধুলাবালিতেই বড় হোক, তাই না? তুমি আপনার কাছে শিখবে, তাই না? আমরা কথায় কথায় বলি, তাই না? ওরে আমার পাখিটা উঠে গেছে। হ্যাঁ, আসো আসো, আসতে পারতেছ না দরজাটার জন্য। আচ্ছা, চারপাশে এত ময়লা আর ময়লা, এগুলো রেগুলার মোছার জন্য একটা বুয়া রাখতে পারলে ভালো। নিজের কাজ নিজে করতে করতে বাচ্চা নিয়ে এদিক যাবো না সেদিক যাবো, কোনো একটা কাজ করে শান্তি পাই না। কারো কাছে দিয়ে দিয়ে কতক্ষণ কাজ করা যায়। আর বাবুটা ঘুমাইলেও এই যে দেখো, এরা যেখানে সেখানে যখন তখন পিন রেখে দেবে, এই পিনগুলো নিচে পড়ে আমার বাবুটা কখন যেন এগুলা গিলে খাইয়া ফেলে। এদেরও পিনেরও শেষ নেই, গাদা গাদা জিনিস কিনে কিনে খালি ঘরটা ভরা। ল্যাপটপটাও নিজের মতো চলছে তো চলছেই। সওয়াল কলপালা কি এতই সোজা? একটু আগে পোশাক করলো, চেঞ্জ করে নিয়ে গেলাম, চেঞ্জ করে এটা পরাইতে না পরাইতে হয়েছে এখন যে হাগু দিছে, হাগু দিতে দিতে ফেলতেছে, চালার শেষ আছে। কে আমার দেখে সাহস এক ধাপ বাড়ে গেল, উপরে উঠে চলে আসলা। আহ থাক আর আসো না, পা ছিলে যাবে।
ওকে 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 ওকে, হয়েছে হয়েছে, আর এসো না, আর এসো না, আর এসো না।